আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে চলে এসেছি আমাদের আমিনবাজার আপন কমিউনিটি প্রজেক্টে। এই হচ্ছে প্রজেক্টের 20 ফিট রাস্তা দিয়ে আমরা ঢুকবো। চলুন আমরা আমাদের প্রজেক্টে চলে যাই এবং আপনাদেরকে বিস্তারিত প্রজেক্ট সম্পর্কে দেখাবো। 20 ফিট রাস্তা হয়ে আমরা আসার পর এখানে কয়েকটা প্লট পার হয়ে আসার পরে এই যে এখান থেকে আমাদের ল্যান্ড শুরু। এখানে এই যে সামনে গেলে আপনারা দেখবেন এই যে বাউন্ডারি, এখান থেকে যে বাউন্ডারি গিয়েছে, বাউন্ডারি সোজা গিয়ে একেবারে ওই যে গাছ দেখা যাচ্ছে ওই পর্যন্ত, এখান থেকে শুরু করে একেবারে পশ্চিম দিকে আমাদের ওই ওয়াল পর্যন্ত এখানে 178 শতাংশ জমি। আমাদের সাইনবোর্ড আছে এখানে 178 শতাংশ জমি। প্রজেক্টের ভিতরে যে টোটাল 178 শতাংশ জমি আছে, এর মধ্যে আমরা 20 ফিটের দুইটা রাস্তা করেছি। এটা হচ্ছে প্রথম রাস্তা। রাস্তা দুই পাশেই 10 কাঠা করা 4টা প্লট আছে। এখানে বাম পাশে 1 2 3 4, আবার ডান পাশে এক অবস্থা 1 2 3 4। এই 20 ফিট রাস্তায় এদিকে যাদের প্লট আছে তারা এদিকে 20 ফিট রাস্তার মুখ পাবে, আবার এদিকে যাদের আছে তারাও পাবে। আপনাদেরকে ওই পাশে যে 20 ফিট রাস্তা দেখিয়েছি ওটা আমাদের প্রথম গেট থাকবে। সেকেন্ড গেট হচ্ছে আমাদের এটা, এখান দিয়ে আবার 20 ফিট রাস্তা করা হয়েছে। এই প্রত্যেকটা প্লটের সামনে কিন্তু 20 ফিট রাস্তা, প্রশস্ত রাস্তা রয়েছে। এটা যে প্রথম প্লটটি, এটা সেকেন্ড প্লট, থার্ড প্লট, আর এদিকে হচ্ছে 1 2 3 4, এখানে 4টা প্লট আছে আমাদের। সব মিলিয়ে আমরা এভাবে সাজিয়েছি যাতে করে একেবারে খোলামেলা আলো বাতাস সহ অন্যান্য ফ্যাসিলিটিগুলো আমরা পেয়ে থাকি। এই জন্যই মূলত প্রত্যেকটা প্লটের সামনে 20 ফিট করে রাস্তা রাখা। এখন এই আমাদের প্রজেক্টের ফ্যাসিলিটিগুলো কি সেটা আপনাদের একটু বলবো। নাম্বার 1 হচ্ছে ঢাকা শহরের সবচেয়ে সন্নিকটে, একেবারে ঢাকা শহরের খুব নিকটে আমাদের প্রজেক্টটি, ঢাকা গাবতলী থেকে মাত্র 3 মিনিট। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের প্রজেক্ট থেকে বের হলেই মেইন রোডে কিন্তু মেট্রো রেলের স্টেশন হচ্ছে, এই একটা প্লাস পয়েন্ট। এবং গাবতলী সাভার যে হাইওয়ে রোডটা, ভাঙ্গা ব্রিজ হয়ে যে আমরা এদিকে ঢুকছি, এদিকে 120 ফিট এবং গাবতলী সাভার হাইওয়ে রোডে এটা 300 ফিট রাস্তা সরকারি প্ল্যানে আছে। That means এটা অত্যন্ত চমৎকার একটা প্রাইম লোকেশন হবে। এখান থেকে বাংলাদেশের যে কোনো জায়গা চাইলে খুব সহজে আপনারা যেতে পারবেন। ঢাকা শহরের অত্যন্ত সন্নিকটে হলেও জায়গার মূল্যটা আমরা খুব সাশ্রয় রেখেছি। যারা ঢাকা শহরের খুব সন্নিকটে নিজেদের জন্য 3 কাঠা, 5 কাঠা অথবা 10 কাঠার প্লট কিনে আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনারা আবাসন ব্যবস্থা খুঁজছেন, তারা চলে আসুন আমাদের আমিনবাজার আপন কমিউনিটি প্রজেক্টে। একটা কমিউনিটি যে সকল সুযোগ সুবিধা থাকে সবগুলো সুযোগ সুবিধা আপনার জন্য আমরা দিয়ে থাকবো। আমাদের রয়েছে একটি মসজিদ, এখানে থাকবে খেলার মাঠ এবং অত্যন্ত সুপ্রশস্ত অনেকগুলো রাস্তা থাকবে। আপনাদের সবাইকে আমরা আমাদের ঢাকা শহরের খুবই সন্নিকটে আমিনবাজার প্রজেক্টে স্বাগতম জানাচ্ছি।